রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস নিয়ে এলো রমাদানুল মুবারক। এই রমজানুল মুবারক আল্লাহ তাআলা মুমিনদের রিজিককে বৃদ্ধি করে দেন এবং প্রত্যেকটি নেক আমলের সওয়াবকে আল্লাহ তাআলা 70 গুণ বৃদ্ধি করে থাকেন। উদাহরণস্বরূপ আমাদের দেশের ব্যবসায়ীরা ব্যবসার সিজনে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করেন, একমাত্র কম দামে ক্রয় করে বেশি দামে বিক্রি করবেন, নিজে কিছু মুনাফা অর্জন করবেন, উদ্দেশ্য থাকে এটাই। এর জন্য সে অনেক কষ্ট ক্লেশ সহ্য করে, রোদ বৃষ্টি উপেক্ষা করে সব সময় এই ফিকিরই থাকেন যে কিভাবে 2 টাকা মুনাফা করা যায়। এই হিসাবে সে যত কষ্ট করা লাগুক সে করে থাকে। তো আমাদের সামনে এসেছে পবিত্র রমাদানুল মোবারক। মুমিনের আমলের মাস হচ্ছে পবিত্র রমাদান। তো আসুন আজকে এমন কিছু আমলের কথা আলোচনা করব যে আমলে সময় লাগবে কম, সওয়াব হবে অনেক বেশি। তার মধ্যে একটি আমল হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আবার পাঠ করছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাটির ওজন এতই বেশি, আসমান জমিনকে এক পাল্লায় রাখলে আর এই কালিমাকে এক পাল্লায় রাখলে কালিমার ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি কালিমা, ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। আরেকটি আমল হচ্ছে কালিমা তয়্যিবার আমল। বেশি পরিমাণে আমরা কালিমা তয়্যিবার আমল করার জন্য চেষ্টা করব। এবং 3 নম্বর আমল হচ্ছে সূরাতুল ইখলাসের আমল। রমাদানের বাহিরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব লিখে দেওয়া হয়, কিন্তু রমাদান মাসে তিনবার সূরা ইখলাস পাঠ করলে 70 খতম কোরআন শরীফের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এবং চতুর্থ নম্বরে ছোট্ট একটি আমল আছে, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি আবার পড়ছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবং বেশি পরিমাণে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন এই কালিমাটি বেশি বেশি পাঠ করা। পবিত্র রমাদানুল মুবারক পয়গাম নিয়ে এসেছে, আবার চলেও যাবে। দেখার বিষয় হচ্ছে আমরা আমাদের আমল নামায় কতটুকু আমল জমা করতে পেরেছি। সুযোগ থাকতে যদি আমরা আমল না বাড়াতে পারি তাহলে আমাদের পরকালে খুবই আফসোস করতে হবে। সেই দিন আফসোস করলে আর কোনো কাজেই আসবে না। আল্লাহ তাআলা উম্মত মুহাম্মাদের জন্য আমলের দরওয়াজাকে উন্মুক্ত করে দিয়েছেন এবং অল্প সময়ে অধিক সওয়াবের ব্যবস্থা করে দিয়েছেন। বড়ই দুর্ভাগ্য ওই ব্যক্তি যে তার আমল নামায় কোনো আমলই জমা করতে পারল না। আমার প্রতিদিনকার হিসাব যদি আমি নিজে মিলাই তাহলে দেখা যাবে যে আমি কতটুকু আমল করতে পেরেছি আর কতটুকু আমল আমার থেকে ছুটে গেছে। দৈনন্দিন যদি আমার হিসাব আমি মিলাই তাহলে আমার হিসাব আমার জন্যই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে বান্দার আমলনামা সামনে দিয়ে বলা হবে পড়ো।
আজকে তোমার আমলনামা তুমি নিজের জন্যই যথেষ্ট, তুমি পাঠ করো যে এটার ভিতরে কি ভালো মন্দ আছে। তখন মানুষ পাঠ করে হতবাক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমাদান মাসে ভরপুর আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।